আবার মসজিদ ভাঙচুর ভারতের মধ্যপ্রদেশ ও গুজরাটে। ক্রিকেট জিতল ভারত, উল্লাসে মসজিদে হামলা, ভাঙচুর, আগুন। জয়ের উল্লাসে হামলা, অগ্নিসংযোগ। প্রতিবাদে গর্জে উঠলেন প্রাক্তন আরএসএস নেতা ডক্টর পার্থ ব্যানার্জি।
ওরা মুসলমানদেরকে শত্রু চিহ্নিত করতে চাইছে এবং যে কোনো মূল্যেই হোক সেটা ওদেরকে করতে হবে।
जिन लोगों ने शांति भंग करने की कोशिश की है उनको भी पुलिस गिरफ्तार कर रही है। अभी पूरी जो स्थिति है सामान्य है, यहाँ पे शांति बनी हुई है।
যদিও ওরা এখন দেখাতে চাইছে যে সব কটা মসজিদের নিচেই নাকি একটা করে মন্দির আছে, মানে তার থেকে হাস্যকর কথা আর কিছু হতে পারে না।
ভারত নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত জয়ী হয়েছে, যেটা নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে উল্লাস, আমরাও প্রচুর আনন্দিত এবং গর্বিত। কিন্তু দেখা গেল একই দিনে গুজরাট এবং মধ্যপ্রদেশের বেশ কিছু জায়গায় মসজিদে আগুন ধরিয়ে দেওয়া হলো, মসজিদ ভাঙচুর করা হলো, মুসলিমদের ধর্মস্থান। ভারত জয়লাভ করেছে, এটা তো একশো তিরিশ চল্লিশ কোটি মানুষের গর্ব, মুসলিমদের উপর বা ধর্মস্থানের উপর কেন এই আঘাত?
এইগুলো হচ্ছে ক্রিকেট খেলাকে কাজে লাগিয়ে একটা উগ্র দেশপ্রেম তৈরি করা, যার সঙ্গে খেলার কোনো সম্পর্ক নেই। ওরা দেখাতে চাইছে যে ভারত হচ্ছে কেবলমাত্র হিন্দুদের দেশ, মুসলমানরা এখানে অবাঞ্ছিত। হ্যাঁ, ওরা ভারতের ইতিহাসে হিন্দুদেরও যেরকম অবদান আছে, সেরকম মুসলিম বা খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষের, সমস্ত জাতের মানুষের, সমস্ত ভাষার মানুষের যে দীর্ঘকালের যে অবদান আছে, সেই অবদানটাকে ওরা সম্পূর্ণ অস্বীকার করছে এবং ওরা একটা কৃত্রিম উন্মাদনা সৃষ্টি করার চেষ্টা করছে। যে কোনো মূল্যেই হোক ওদের একটা কৃত্রিম উন্মাদনা, উন্মত্ততা সৃষ্টি করতে হবে, কারণ ওরা সাধারণ মানুষের যে দৈনন্দিন জীবনের যে জ্বলন্ত সমস্যা, রুটি রুজি, অন্ন বস্ত্র বাসস্থানের যে সমস্যা, নারী নির্যাতনের সমস্যা, পরিবেশের সমস্যা, অসম্ভব দ্রব্যমূল্য বৃদ্ধির যে সমস্যা, মানুষের বেঁচে থাকার যে একেবারে প্রতিদিনকার যে জ্বলন্ত সমস্যা, সেইগুলো এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে সেগুলো ওরা কোনো সমস্যার সমাধান করতে পারছে না। সেইগুলোর থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যে ওদেরকে কোনো না কোনোভাবে একটা উগ্র ফেক দেশপ্রেম তৈরি করতে হবে। আর এখন এখানে দেশপ্রেম মানেই হচ্ছে হিন্দুত্ববাদী দেশপ্রেম, কারণ ওরা বলতে চাইছে যে মুসলমানরা দেশপ্রেমিক নয়, অথচ এর চাইতে বড় মিথ্যে কথা আর কিছু হতে পারে না। মুসলমান, ভারতের মুসলমানরাও যেরকম ভারতীয়, তারা ভারতীয় দেশপ্রেমিক, সেরকম ভারতের হিন্দুরাও সেরকম ভারতীয় দেশপ্রেমিক। সব জাতের, সব ধর্মের, সব বর্ণের মানুষ সমানভাবে দেশপ্রেমিক, কিন্তু ওরা মুসলমানদেরকে শত্রু চিহ্নিত করতে চাইছে এবং যে কোনো মূল্যেই হোক সেটা ওদেরকে করতে হবে।
মসজিদ ভাঙচুর এবং আগে আগুন লাগিয়ে দেওয়া, মানে মুসলিমরাও তো এখান থেকে উত্তেজিত হয়ে তারাও প্রতিবাদ করতে গেলে সেখান থেকে আবার অন্যরকম প্রচার করে একটা বিভ্রান্ত তৈরি হতে পারে। এই বারবার মুসলিমদের ধর্মস্থানে আঘাত, গেরুয়া ধ্বজা পতাকা লাগিয়ে দেওয়া, মসজিদের সামনে গিয়ে জোর করে জয় শ্রীরাম স্লোগান, ডিজে বাজানো, এগুলো কেন? মানে মসজিদের মধ্যেও কি এখন দেবতা খোঁজার পরিকল্পনা হচ্ছে?
মসজিদের মধ্যে দেবতা খোঁজার পরিকল্পনা ওরা কখনো করতে পারবে না, যদিও ওরা এখন দেখাতে চাইছে যে সবকটা মসজিদের নিচেই নাকি একটা করে মন্দির আছে, মানে তার থেকে হাস্যকর কথা আর কিছু হতে পারে না। এমনকি সেটা এমন একটা হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে যে আরএসএস এর প্রধান মোহন ভাগবত পর্যন্ত বলেছে যে না না, ওই সব লাইনে আমরা যেতে যেতে চাই না, কারণ ওটা একেবারে সাধারণ মানুষ এইসব নিয়ে হাসাহাসি করছে। তো সবাই তো আর এত বোকা নয়, ওদের ধারণা যে সবাই বোকা, কিন্তু আসলে বোকা নয়, সবাই বোঝে যে কি রাজনীতিটা চলছে। ওরা যেটা যেটা করতে চাইছে সেটা হচ্ছে ওরা একটা যে কোনো মূল্যেই হোক বিভিন্ন জায়গাতে একটা ভায়োলেন্স তৈরি করা, একটা হিংসা তৈরি করার রাস্তা খুঁজছে। হ্যাঁ, আজকে যদি ক্রিকেট খেলাকে কেন্দ্র করে যদি দু চারটে জায়গাতে মানে মসজিদে আগুন লাগিয়ে বা কোনো অন্য ধর্মস্থানে কোনো একটা সমস্যা সৃষ্টি করে, হিংসা সৃষ্টি করে যদি একটা নতুন ধরনের ভায়োলেন্স তৈরি করা যায়, নতুন ধরনের ছোটোখাটো একটা দাঙ্গা তৈরি করা যায়, সেই নিয়ে আরও কিছু লোক হয়তো আহত হলো, হ্যাঁ একটা দুটো লোক মরে গেল, মানে এই জিনিসগুলো ওরা চাইছে। ওরা মানুষকে একটা উন্মত্ততার মধ্যে নিয়ে গিয়ে তাদের একটা ফাঁদে ফেলার চেষ্টা করছে এবং সেই ফাঁদে অনেকে পা দিচ্ছে। কারণ যদি দেখো, আমি একজন হিন্দু, আমার মন্দিরে যদি কেউ যদি একটা কিছু এমন কিছু করে, ভাঙচুর করে, আমার যেরকম রাগ হবে সেরকম একজন মুসলমানের মসজিদে যদি কেউ ভাঙচুর করে বিনা কারণে, বা সেখানে যদি ধর্মস্থানের কোনো ক্ষতি করে, ধর্মের কোনো ক্ষতি করে, বা তাদেরকে ধর্মটাকে যদি কোনোভাবে তারা অপমান করে, অসম্মান করে, তাহলে মুসলমানদেরও রাগ হবে।
ভাঙচুর করে।
সুতরাং সেই রাগ থেকে দু একটা লোক যদি ভুল পথে যায়, তারা যদি হিংসার রাস্তায় যায়, তাহলে একটা নতুন করে একটা জায়গাতে দাঙ্গা সৃষ্টি হতে পারে, নতুন করে একটা জায়গাতে আগুন জ্বলতে পারে। এবং ওরা ঠিক সেইটাই চায়। ওরা চায় যে নতুন করে আগুন জ্বলুক, নতুন করে দাঙ্গা শুরু হোক, তাতে ওদের সুবিধে, তাতে মানুষের যেটা আগেই বললাম, দৈনন্দিন সমস্যা থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে সরিয়ে দেওয়া যায়।
শেষ একটি বিষয় যে আপনি বলছেন ওরা, আপনি তো দীর্ঘদিন, দীর্ঘ কুড়ি বছরেরও বেশি আরএসএস এর সঙ্গে, প্রায় আঠেরো কুড়ি বছর আরএসএস এর সঙ্গে ছিলেন, এখন আমেরিকাতে থাকেন, আপনি দীর্ঘদিন অধ্যাপনা করেছেন, লেখালেখি করেন, আপনার ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আপনি ফ্রিতে ইংরাজি ক্লাস দেন এবং আপনি বর্তমান রাজনীতি নিয়েও যথেষ্ট সচেতন আর কি।
কুড়ি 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 উনিশ আঠেরো উনিশ বছর ছিলাম।
ওরা বলতে কাদের কথা বলছেন? কেন এরকম বারবার ওরা করছে? ওরা তো চাইলে উন্নয়ন করে মানুষের পাশে থেকে মানুষকে ভালোবেসে এগুলো করতে পারতো। কি উদ্দেশ্যে ওরা মসজিদ ভাঙছে? নাকি ওরা চাইছে যে মুসলিমরাও তারা প্রতিবাদ করুক, রাস্তায় নামুক, এই ট্যাবে পা দিয়ে পাল্টা একটা গণহত্যার পরিকল্পনা?
এইটাই এটাই হচ্ছে এটাই হচ্ছে আসল কথা। দেখো, অর্থনৈতিক দিক থেকে ভারত একদম তলিয়ে যাচ্ছে। হ্যাঁ, যেটা মিডিয়া, এই যে কর্পোরেট মিডিয়া, হ্যাঁ তুমি কালকে ওই আর টিভি নিয়ে তুমি বললে, হ্যাঁ এই আর টিভি তো নয়, R S A B C D E F G H সবাই একই লাইনে কথা বলছে। হ্যাঁ, ওরা ওরা একটু পাগলের মতন বেশি বলছে, ওরা চিৎকার করছে বেশি, ওরা ভদ্রতা সভ্যতা জানে না, কিন্তু সবাই মোটামুটি একই লাইনে ন্যারেটিভটা একই। ন্যারেটিভটা এমন হচ্ছে যে অর্থনৈতিক যে জ্বলন্ত সমস্যাগুলো, আজকে ধরো জিনিসপত্রের দাম অগ্নিমূল্য, হ্যাঁ, মানুষ একটা বাড়িতে যদি মা বাবার অসুখ করে তাকে একটা ভালো প্রাইভেট হাসপাতালে দিতে গেলে যে খরচ, সেটা মানুষের ধরাছোঁয়ার বাইরে। একটু আগে তোমার সঙ্গে কথা হচ্ছিল বাচ্চাদের পড়ার খরচ, কটা লোক এই খরচটা দিতে পারবে? হ্যাঁ, তারপরে তো প্রচণ্ড কষ্ট, সাধারণ মানুষ কোথায় যাবে? তাদের ধরো স্বাস্থ্য সংকট, শিক্ষা সংকট, ঘরে ঘরে বড় বড় অসুখ। তুমি যদি খোঁজ নিয়ে দেখো আজকে পশ্চিমবাংলা বা ভারতের ঘরে ঘরে কারুর না কারুক একটা মারাত্মক অসুখ আছে। হ্যাঁ, তো সেই সমস্ত চিকিৎসা করানোর মানুষের হাতে পয়সা নেই, বাচ্চাদের স্কুলে পড়ানোর পয়সা নেই, হ্যাঁ, কলেজে পড়ানোর পয়সা নেই, মানুষের একটা বই কেনার খরচ পর্যন্ত মানুষ দিতে পারছে না। তুমি বাজারে, দোকানে বাজারে যাও, সেখানে জিনিসপত্রের যা দাম, হ্যাঁ, একটা মাছ কিনতে গেলে আমার বাড়িতে যারা কাজকর্ম করে এসছে এতদিন, তারা আমাকে বলে যে দাদা আপনি যখন আসেন তখন আমরা একটু মাছ খেতে পাই, অন্য সময় আমরা মাছ কেনার আমাদের পয়সা নেই। তো এই যে জিনিসগুলো অর্থনৈতিক দিক থেকে দেশটা একেবারে তলিয়ে যাচ্ছে। হ্যাঁ, এক এক আমেরিকান ডলার এখন প্রায় সাতাশি অষ্টআশি ভারতীয় টাকা। মানে আমরা তো বিদেশে থাকি, আমরা বিভিন্ন এয়ারপোর্ট দিয়ে আসি, ভারতীয় টাকা একদম জাঙ্ক, তার কোনো মূল্যই নেই। কিন্তু এই জিনিসগুলো মিডিয়া, এই যে সমস্ত এবিসিডি ইএফজেএইচ মিডিয়ার কথা বললাম, আর মিডিয়া, এরা মানুষের কাছে এগুলো বলতে চায় না। এখন এইগুলো মানুষ পরিষ্কার দেখতে পাচ্ছে, তাদের পেনশন চলে যাচ্ছে, পেনশন বন্ধ করে দিয়েছে, জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছে, রেলগুলোকে প্রাইভেটাইজ করে দিচ্ছে, বন্দে ভারতের মতন খালি দামি দামি ট্রেনগুলোকে প্রমোট করছে, সেইগুলোকে নিয়ে বিজ্ঞাপন দিচ্ছে, অথচ সাধারণ ট্রেনগুলো তলিয়ে যাচ্ছে, সেখানে একটার পর একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, কত মানুষ মারা যাচ্ছে। এইসব নিয়ে যাতে আলোচনা না হয়, এইসব নিয়ে যেন মানুষ বেশি কথাবার্তা না বলে, সেই জন্য মানুষের ফোকাসটা ঘুরিয়ে দিচ্ছে ধর্মের দিকে, হিন্দু মুসলমানের দিকে ঘুরিয়ে দিচ্ছে, মন্দির মসজিদের দিকে ঘুরিয়ে দিচ্ছে। এবং ওরা চায় যে গরিব মানুষ হিংস্র হয়ে উঠুক, তারা একটা জায়গাতে তাদের যখন মানে আর সহ্যের সীমা অতিক্রম করে যাবে তখন তারা রাস্তায় নামুক, তারা হিংসাত্মক কাজে জড়িয়ে পড়ুক, তাতে ওদের সুবিধা হবে, তাতে একটা নতুন ভায়োলেন্স তৈরি হলে ওরা মানুষকে বোঝাতে পারবে যে দেখো এই মুসলমানগুলোই আমাদের দেশের এই সমস্ত সমস্যার জন্য দায়ী।